বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে এই ভিডিওতে পশ্চিমবঙ্গ রাজ্যের একটি গুরুত্বপূর্ণ নিয়োগ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, কলকাতা হাইকোর্টে পিএ এবং স্টেনোগ্রাফার পদে বেশ কিছু শূন্য পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে উচ্চ মাধ্যমিক পাশ করলেই কিন্তু আবেদন করা যাবে। বয়সসীমা আঠেরো থেকে বত্রিশ বছর। এখানে বন্ধুরা অফলাইনে আবেদন করতে হবে এবং আবেদনের শেষ তারিখ পনেরোই মার্চ দু হাজার চব্বিশ। তো বন্ধুরা, এখানে আবেদন করার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে চলো আমরা দেখে নিই। দেখো বন্ধুরা, বাইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে নোটিফিকেশনটি প্রকাশ করা হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে। এখানে বলা হয়েছে পঁচিশটি শূন্য পদে পিএ এবং স্টেনোগ্রাফার গ্রেড সি পোস্টে নিয়োগ করা হবে। তার জন্য ইন্ডিয়ান সিটিজেন্সের কাছ থেকে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। এখানে পে ম্যাট্রিক্স লেভেল নাইনে বেতন ক্রম রয়েছে আঠাশ হাজার নয়শো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা, এখানে অফলাইনে আবেদন করতে হবে। এখানে অন্যান্য যে সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো আমরা এক এক করে দেখে নিই। এবারে শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে কি বলেছে দেখো বন্ধুরা, অবশ্যই আবেদনকারীকে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে West Bengal Council of Higher Secondary এডুকেশনের বোর্ড থেকে, অথবা সম কোনো পরীক্ষায় পাশ করলেই কিন্তু আবেদন করা যাবে। এর পাশাপাশি বন্ধুরা, টাইপ রাইটিংয়ে একশো কুড়ি word per minute short hand এবং তিরিশটি ওয়ার্ড পার মিনিট কিন্তু গতি থাকতে হবে। এছাড়াও বেসিক কম্পিউটার নলেজ কিন্তু থাকতে হবে। এখানে দেখো বন্ধুরা, টোটাল পঁচিশটি ভ্যাকান্সিস রয়েছে, অর্থাৎ পঁচিশটি শূন্যপদ রয়েছে। এর মধ্যে আনরিজার্ভড সাতটি, আনরিজার্ভড এক্সেমটেড ক্যাটাগরি ছয়টি, আনরিজার্ভড পিডব্লিউবিডি একটি, আনরিজার্ভড মেরিটোরিয়াস স্পোর্টস পারসন একটি, শিডিউল কাস্ট একটি, শিডিউল কাস্ট এক্সেমটেড ক্যাটাগরি একটি, শিডিউল ট্রাইব একটি, ওবিসি এ দুইটি, ওবিসি বি একটি, ওবিসি বি এক্সেমটেড ক্যাটাগরি একটি, এভাবে মোট পঁচিশটি শূন্যপদ রয়েছে। এবারে বয়সসীমার সম্পর্কে কি বলেছে দেখো বন্ধুরা, এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী আবেদনকারীদের বয়স আঠেরো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়সের ঊর্ধ্বসীমায় বন্ধুরা এসসি এসটিরা পাঁচ বছর ছাড় পাবে এবং পিডব্লিউবিডি ক্যান্ডিডেটরা পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবারে বন্ধুরা এক্সামিনেশন ফিসের ব্যাপারে কি বলেছে দেখো, আটশো টাকা এক্সামিনেশন ফিস দিতে হবে। এসসি এসটিদের ক্ষেত্রে এক্সামিনেশন ফিস রয়েছে তিনশো টাকা। তো এই যে এক্সামিনেশন ফিস এটি বন্ধুরা জমা করতে হবে in favour of the Registrar General High Court Calcutta এবং payable at G P O at Calcutta.
এবারে বন্ধুরা দেখো এখানে কি বলেছে, অ্যাপ্লিকেশন ফরম্যাটটি কীরকম হতে হবে, অর্থাৎ এখানে কিন্তু অফলাইনে আবেদন করতে হবে, অনলাইনে এখানে আবেদন করা যাবে না। তো বন্ধুরা, eligible candidates may submit neatly hand written or typed applications on plain paper of legal size, অর্থাৎ লিগাল সাইজ পেপারে কিন্তু হাতে লেখা বা টাইপিং করা আবেদন জমা করতে হবে এবং যে ঠিকানায় এটি পাঠাতে হবে সেটি হলো to the Registrar General High Court, three Esplanade Row West, Calcutta seven zero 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 one, এই ঠিকানায় কিন্তু পাঠাতে হবে। এবং এখানে কি লিখতে হবে দেখো বন্ধুরা, full name of the candidate in capital letters, বড় হাতের অক্ষরে বন্ধুরা ক্যান্ডিডেটের নাম লিখতে হবে, ফাদার্স অথবা হাজব্যান্ডস নেম লিখতে হবে, ক্যাটেগরি লিখতে হবে, date of birth, actual age as on zero one zero one two thousand twenty four, address বন্ধুরা প্রেজেন্ট এবং পার্মানেন্ট যে অ্যাড্রেস সেটি লিখতে হবে, পিনকোড সহ, টেলিফোন মোবাইল নাম্বার দিতে হবে, অবশ্যই দিতে হবে এটি, ইমেল আইডিও অবশ্যই দিতে হবে, educational qualification, other qualification, knowledge in computer, speed in shorthand and typewriting, S C, S T, O B C A, O B C B, P W B D, meritorious sports person, এই সব ক্ষেত্রে কিন্তু নির্দিষ্ট সার্টিফিকেট দিতে হবে। এবারে বন্ধুরা যদি এক্সেমটেড ক্যাটাগরি হন সেক্ষেত্রেও কিন্তু সার্টিফিকেট দিতে হবে। প্রেজেন্ট এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, যদি বন্ধুরা প্রেজেন্ট এমপ্লয়মেন্ট স্ট্যাটাস থাকে তাহলে কিন্তু এনওসি দিতে হবে। ন্যাশনালিটি কী সেটি অবশ্যই দিতে হবে। Details of depositing examination fees, I E Indian postal order নং, ডেট অ্যান্ড অ্যামাউন্ট, এই সমস্ত কিছুই কিন্তু এখানে তথ্য দিতে হবে। এবং full signature of the candidate with date must be given at the bottom of the application, এবং সবার নিচে অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মটি সবার নিচে কিন্তু ফুল সিগনেচার তারিখ সহ দিতে হবে। এছাড়াও বন্ধুরা এখানে অন্য কি সাপোর্টিং ডকুমেন্টস দিতে বলেছে, two recent and identical passport size colour photographs, অর্থাৎ দুই copy colour passport size photograph দিতে হবে এবং অবশ্যই কিন্তু ক্যান্ডিডেটের সাইন করা হতে হবে। এরপরে বন্ধুরা one self addressed envelope of size পঁচিশ সেন্টিমিটার ইন্টু এগারো সেন্টিমিটার, অর্থাৎ একটি নিজের ঠিকানা লেখা খাম দিতে হবে এবং পঁয়তাল্লিশ টাকার কিন্তু পোস্টাল স্ট্যাম্প এখানে গেঁথে দিতে হবে। For further communication through registered speed post, অর্থাৎ রেজিস্টার্ড অথবা স্পিড পোস্টে কিন্তু এখানে এই ঠিকানায় পরবর্তীতে যোগাযোগ করা হবে। এরপরে বন্ধুরা photocopy of self attested documents, অর্থাৎ সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টস, যেমন ডেট অফ বার্থ, মাধ্যমিক অথবা equivalent certificate, admit card, educational qualifications, higher secondary or equivalent certificate, এগুলির কিন্তু সেলফ অ্যাটেস্টেড ফটোকপি দিতে হবে। এছাড়াও ফটোকপি অফ অ্যাড্রেস প্রুফ, যেমন Aadhaar card, electricity bill, voter identity card, driving licence, passport, এগুলি দিতে হবে। এরপরে photocopy of caste certificate in case of candidates desire caste reservation. এরপরে photocopy of certificate of disability, photocopy of relevant certificate of meritorious sports person, photocopy of valid identity card issued by the labour department, no objection certificate এবং Indian postal order amounting rupees eight hundred and rupees three hundred. এবারে বন্ধুরা, সাবমিশন অফ অ্যাপ্লিকেশন, অর্থাৎ আবেদনপত্র কীভাবে জমা করতে হবে এবং কবে জমা করতে হবে। তো বন্ধুরা, অফলাইনে জমা করতে হবে এবং আবেদন জমা করতে হবে পনেরো তিন দু হাজার চব্বিশের মধ্যে বেলা চারটা পঁয়তাল্লিশের মধ্যে। তো বন্ধুরা, এখানে বদ্ধ খামে কিন্তু আবেদনপত্রটি জমা করতে হবে এবং অবশ্যই খামের উপর ক্যাটেগরি এবং কোন পোস্টে অ্যাপ্লাই করা হচ্ছে সেটি কিন্তু অবশ্যই উল্লেখ করে দিতে হবে। তো বন্ধুরা, এখানে যারা যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই কলকাতা হাইকোর্টের নিজস্ব website W W W dot Calcutta high court dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে ভিজিট করতে পারো এবং পুঙ্খানুপুঙ্খ তথ্য কিন্তু এখান থেকে জেনে নিতে পারবে। তো বন্ধুরা, এরকম চাকরির আপডেট পেতে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে ফলো করবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।